মাইগ্রেন থেকে স্থায়ীভাবে নিরাময় সম্ভব সঠিক লাইফ স্টাইল এবং জীবনযাত্রার মান এবং হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে। মানে রোদের তাপটাই তাদের সহ্য হয় না, এক্ষেত্রে ন্যাট্রামিউর দারুণ একটি মেডিসিন। আসসালামু আলাইকুম, আমি doctor Oliullah Khan, integrated medicare diagnostic and consultation সেন্টারে হোমিওপ্যাথিক কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আজকের একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি, বিষয়টা হচ্ছে মাইগ্রেন। এটা বর্তমান সময়ে স্বাভাবিক জীবনযাত্রায় অনেক সময় কষ্টদায়ক হয়ে উঠেছে। এই বিষয়ে সহজ সমাধান এবং স্থায়ী নিরাময়ের হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে স্থায়ী নিরাময়ের উপায় সম্পর্কে বলবো। পরিসংখ্যানে দেখা গেছে যে আসলে বাংলাদেশে ওইভাবে রিসার্চ এর জন্য এক্স্যাক্টলি বলা কঠিন যে কত পার্সেন্ট হয়, তবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের হিসাব জরিপ মতে মাইগ্রেন পৃথিবীর প্রায় মানুষের 10% মানুষই মাইগ্রেনের এই সমস্যায় ভুগে থাকেন। পুরুষের তুলনায় মহিলাদের মাইগ্রেনের সমস্যা প্রায় 3 গুণ বেশি হয়ে থাকে। বয়সের ক্ষেত্রে 15 থেকে 50-এর মধ্যে যাদের বয়স তাদের এই সমস্যায় বেশি ভুগে থাকেন। মাইগ্রেনের কারণ হচ্ছে মানসিক চাপ, তারপর অনিয়মিত ঘুম, অনিয়মিত খাবার, চকলেট, ফাস্ট ফুড, ক্যাফিন এই ধরনের খাবার দাবার খাওয়ার কারণে হতে পারে। তারপর হরমোনাল ইমব্যালেন্স, এই যে মেয়েদের অনেক সময় দেখা যায় যে হরমোনাল ইমব্যালেন্স একটা বিষয়, যে বিশেষ করে যাদের পিউবার্টি এজ, মানে যখন বয়স সন্ধিকাল শুরু হচ্ছে এই এজে স্কুল গোয়িং বা যারা কলেজে যাচ্ছে এই এজের স্টুডেন্টদের ক্ষেত্রেও মাইগ্রেনের এই সমস্যা অনেক বেশি দেখা যায়। পারিবারিক ইতিহাস বা যাদের পরিবারে অনেক সময় মাইগ্রেনের সমস্যা আছে তাদেরও হতে পারে। আর অনেক সময় অনেক পূর্বে আঘাত পাওয়ার কারণে, মাথায় কোনো কারণে আঘাত পেয়েছে, পরবর্তী স্টেজে যে দেখা যায় বিভিন্ন তাদের কাজকর্ম বা স্টেজের কারণে মাইগ্রেনের সমস্যা দেখা যায়। আপনি কিভাবে বুঝবেন আপনার মাইগ্রেন হয়েছে কিনা বা কি কি লক্ষণ থাকলে বোঝা যাবে মাইগ্রেন হয়েছে কিনা? মাইগ্রেনে সাধারণত মাথার যে কোনো এক পাশে তীব্র ব্যথা থাকে, এটা দুই পাশে হতে পারে। অনেক সময় বমি বমি ভাব থাকে, সেই সাথে আলো বা যে কোনো শব্দে মাথা ব্যথাটা অনেক বেশি হয়, চোখে অনেক সময় ঝাপসা দেখে এবং দেখা যায় পরিশ্রম করতে গেলে মাথাটা ধরে আসে এবং মাথাটা যেন প্রপারলি ফাংশনিং করতেছে না। হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে কিভাবে মাইগ্রেন নিরাময় করা যায়? হোমিওপ্যাথি ওষুধ এর মাধ্যমে রোগের মূল কারণ এবং সেই সাথে যদি উপযুক্ত ওষুধ সিলেকশন করা যায় এবং দেওয়া যায়, সেক্ষেত্রে দেখা যায় যে মাইগ্রেনের এই সমস্যা স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব। কারণ এক একজনের মাইগ্রেনের ব্যথা এক এক রকম হয়ে থাকে। অনেকে দেখা যায় যে ডান পাশে প্রচন্ড মাইগ্রেনের ব্যথা করতেছে বা মাথায় ব্যথা করতেছে, সেই সাথে তার দেখা যায় যে চোখ বা মুখ লাল আরক্তিম হয়ে গেছে এবং ব্যথাটা হঠাৎ করে খুব বেশি তীব্র আকার ধারণ করে। তাদের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় মাথা তাদের গরম থাকে এবং গা হাত পা বা ঠান্ডা থাকে। এক্ষেত্রে বেলেডোনা একটি দারুণ মেডিসিন। আরো বেশ কিছু মেডিসিনের কথা বলছি, যেরকম ডান পাশের মেডিসিনে একটা কথা বললাম যে বেলেডোনা, বাম পাশে অনুরূপ একটা মেডিসিন আছে স্পাইজেলিয়া, দারুণ ভাবে কাজ করে। ডান পাশে আরেকটা মেডিসিন আছে স্যাঙ্গুইনেরিয়া ক্যান, যেটা অনেক সময় সূর্য অস্তের পর বেশি হয়। আরেকটা মেডিসিন দারুণ মেডিসিন, যারা দীর্ঘস্থায়ী ধরে মাইগ্রেনের সমস্যা ভুগছেন, অনেক সময় ডান পাশে ব্যথা থাকে, অনেক সময় ডান পাশে ব্যথা ভালো হয়ে গিয়ে বাম পাশে হচ্ছে, তারা একটু রোদে গেলেই বা রোদের আঁচ পেলেই যেন তারা একটু ছায়া ছায়া জায়গা দিয়ে যাইতে পছন্দ করে, বেশি স্বাচ্ছন্দ্য ফিল করে, মানে রোদের তাপটাই তাদের সহ্য হয় না। এক্ষেত্রে ন্যাট্রামিউর দারুণ একটি মেডিসিন। আরেকটা হচ্ছে প্রচন্ড রোদের তাপের কারণে হয়তো কেউ বাজারে গেছেন বা হাট করতে গেছে, প্রচুর রোদ লেগেছে, সেক্ষেত্রে গোলোনাইন একটি দারুণ মেডিসিন, মাথা ব্যথার জন্য দারুণ কার্যকরী একটি মেডিসিন। সো আমাদের হোমিওপ্যাথিতে এই মাইগ্রেনের উপরে প্রায় 200 মেডিসিন আছে। সো প্রত্যেকটি পেশেন্টদের আমরা প্রত্যেকটি কথাগুলো এবং কারণগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে অ্যানালাইসিস করে, তাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনে সেগুলো অ্যানালাইসিস করে এবং ইভ্যালুয়েশন করে কম্পিউটারের সাহায্যে আমরা এক্সাক্ট কারণ এবং তার শারীরিক এবং মানসিক সবকিছু বিবেচনা করে যখন আমরা একটা মেডিসিন সিলেকশন করি, তখন তাদের এই মাইগ্রেন স্থায়ীভাবে নিরাময় করা সম্ভব। মাইগ্রেন থেকে স্থায়ীভাবে নিরাময় সম্ভব সঠিক লাইফ স্টাইল এবং জীবনযাত্রার মান এবং হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে। যদি আপনি নির্দিষ্ট সময় করে ঘুমোতে যাওয়া এবং সেই সাথে পর্যাপ্ত পরিমাণ পানি পান করা, তারপরে আপনার যে সমস্যাগুলোর কারণে স্ট্রেস ফিল করেন, কাজের কর্ম পরিকল্পনা নির্ধারণ করে সেভাবে যদি কাজগুলো করা যায় এবং খাবারের ক্ষেত্রে প্রক্রিয়াজাত খাবারগুলো, বিশেষ করে বিভিন্ন ফাস্ট ফুড এবং ক্যাফিন জাতীয় ওষুধ বা ক্যাফিন এই জাতীয় খাবারগুলো বন্ধ করে আপনি হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে মাইগ্রেনের চিকিৎসা স্থায়ীভাবে নিরাময় পেতে পারেন। আপনার যদি মাইগ্রেন সংক্রান্ত আরো কোনো প্রশ্ন থাকে অথবা হোমিওপ্যাথি নিয়ে যে কোনো প্রশ্ন করতে পারেন, কমেন্টে করতে পারেন। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথে থাকুন। আর মাইগ্রেন নিয়ে দুশ্চিন্তা নয়, হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এটা সম্পূর্ণ আরোগ্য হয়। পরবর্তী যে কোনো ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।